আপনার মোবাইলে অপশনটি আছে, হয়তো আপনি জানেন না। আপনি না জানার কারণে হয়তো আপনি রাস্তায় বের হলে যাত্রাপথে আপনি জানতে পারেন না যে রাস্তায় কোথায় জ্যাম আছে, আমার আমরা ওই রাস্তাটুকু পার হতে কতক্ষণ সময় লাগবে। তো আমি আজকে ডিটেল বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলাপ করব। আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনি নিজেই এখন থেকে দেখতে পারবেন যে আপনি রাস্তার কোথায় অবস্থান করছেন এবং আপনার গন্তব্যে পৌঁছাতে আপনার কতক্ষণ সময় লাগবে এবং যাত্রাপথে আপনার কোনো জ্যাম আছে কিনা সেটিও আপনি দেখে নিতে পারবেন খুব সহজেই। আমরা যেহেতু এখন সবাই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, আমাদের অ্যান্ড্রয়েড ফোনে সবার ফোনেই আছে google map। এই google ম্যাপের একটি কাজ আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি এরপর থেকে আপনারা google ম্যাপের এই পার্টটি সম্বন্ধে আর জানতে চাবেন না, আপনারা নিজেরাই পেরে যাবেন যে google map কীভাবে ইউজ করতে হয় এবং google map use করে কিভাবে আপনার গন্তব্যে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে সেটিও আপনি জানতে পারবেন। সেই জন্য আপনার google ম্যাপে চলে যেতে হবে আপনার মোবাইল থেকে। এই যে আমরা দেখতে পাচ্ছি google map, আমি রেড মার্ক করে দেখিয়ে দিয়েছি, এই রেড মার্কে ক্লিক করে দিতে হবে google ম্যাপে। google map on হয়ে গিয়েছে। তো আমি যেহেতু যাত্রাপথে ছিলাম, গাড়িতে ছিলাম, এই যে সার্চ হেয়ার দেখতে পাচ্ছি, এখানে আমার গন্তব্য লিখে দিব। তো আমি এখন সার্চ হেয়ারে আমার গন্তব্য লিখে দিচ্ছি মহিপাল বাস স্ট্যান্ডের নিচে চলে আসছে মহিপাল বাস স্ট্যান্ড। এই যে ক্লিক করে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছি নিচের দিকে দেখাচ্ছে বাম দিকে মোর ইনফো, মাঝে ডিরেকশন, এই ডিরেকশনে ক্লিক করে দিচ্ছি। ডিরেকশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে আর বাম দিকে দেখতে পারবো স্টার্ট লেখা আছে, এই স্টার্টে এখন ক্লিক করে দেবো, তাহলে আমার যাত্রাপথে আমার টাইম কাউন্ট শুরু হয়ে যাবে। এই যে আমরা নিচের দিকে দেখতে পাচ্ছি আমাদের ডিটেল চলে এসেছে। এখান থেকে আমরা বুঝতে পারবো এই যে টোটাল আমাদের যাত্রাপথে সময় কতক্ষণ লাগবে, কয়টা সময় আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো। তো এখানে আমি এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেল আলাপ করছি। যে দেখতে পাচ্ছি আমি গন্তব্যে পৌঁছাতে পারবো বারোটা আটান্ন পিএমে, অর্থাৎ আমি এখন থেকে যেই টাইমে আছি নেক্সট বারোটা আটান্ন আটান্নতে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। এবং মোবাইলের স্ক্রিনে আপনার হাতের আঙ্গুল চাপ দিয়ে যদি আমরা সামনের দিকে যাই, এই যে দেখিয়ে দিয়েছি আরও করে হলুদ দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে জ্যাম। তবে হলুদ যদি থাকে এখানে হালকা জ্যাম আছে, আর যদি রেড দেখতে পাই তাহলে বুঝতে হবে এখানে বেশি জ্যাম আছে। তো রেড থাকলে অনেকক্ষণ সময় লাগে, আর যদি হলুদ থাকে তাহলে বুঝতে হবে যে হালকা জ্যাম আছে, সময় বেশিক্ষণ লাগবে না। তো এই যে আমরা নীল দেখতে পাচ্ছি একটি রোড, হাইওয়ে রোড, এখানে নীল মার্ক করা। আর এই যে বাম পাশে অ্যারো করে দেখিয়ে দিয়েছি, এখানে আমাদের বর্তমান গাড়ির স্পিড শো করছে, এখন কত কিলোমিটার পার আওয়ারে গাড়িটি চলছে। আর এই যে বামে কর্নারে ক্রস দেখতে পাচ্ছি, এখানে ক্রস দিয়ে আমরা এখান থেকে বের হয়ে যেতে পারবো। তো এইভাবে আমরা খুব সহজেই যাত্রাপথের গতিবিধি খেয়াল করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।